প্রিয় বন্ধুরা, সবার জন্য আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা রইল। আপনারা ছোট্ট একটি ক্লিপে দেখলেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি জাতিসংঘের সাধারণ পরিষদে ৮০তম অধিবেশনে যোগ দিতে গিয়েছেন এবং তার যারা সফর সঙ্গী হয়েছেন তাদের কি বেহাল দশা। বিক্ষোভকারীরা ডিম ছুঁড়েছেন, সেই ডিম কিন্তু গিয়ে লেগেছে এনসিপির সদস্য সচিব আক্তার হোসেনের গায়ে। এই ডক্টর মোহাম্মদ ইউনূস যে জাতিসংঘের সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনে গিয়েছেন, মূলত তার মানে বডিগার্ড হিসেবে নিয়ে গিয়েছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের। কারা কারা সঙ্গে গিয়েছেন? ডক্টর ইউনূসের সঙ্গে গিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জামাতে ইসলামের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের, এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন, তারপরে এনসিপির আরেকজন নেত্রী ডাক্তার তাসনিম জারা এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির। সেই সঙ্গে আরও একজন জামাত ইসলামের নেতা গিয়েছেন, মানে সব দলের থেকে দুজন করে। এখন প্রশ্ন হলো, এই যে ডক্টর ইউনূস এবং তার সঙ্গী সাথীরা তারা গিয়েছেন ডক্টর ইউনূসের সঙ্গে, ডক্টর ইউনূস গিয়েছেন জাতিসংঘের অধিবেশনে যোগ দিতে, যেখানে তিনি Bangladesh থেকে ২১শে সেপ্টেম্বর রাতে নিউ ইয়র্কের উদ্দেশ্যে উড়ে গিয়েছেন, ২২শে সেপ্টেম্বর নিউ ইয়র্কে গিয়ে পৌঁছেছেন, ২৩শে সেপ্টেম্বর জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশন শুরু হবে, ডক্টর ইউনূস ২৬শে সেপ্টেম্বর বক্তব্য দেবেন এবং ২ অক্টোবর ডক্টর ইউনূস ফিরে আসবেন Bangladesh এ। কিন্তু এই যে ডক্টর ইউনূসের সফরকে কেন্দ্র করে তার যারা সঙ্গী সাথী সবার যে বেহাল দশা, কেন এই বেহাল দশা? কারণ এই বেহাল দশা যে ডক্টর মোহাম্মদ ইউনূস যে প্রক্রিয়ায় Bangladesh এর ক্ষমতা দখল করেছেন, যে প্রক্রিয়ায় একটি অর্ডিন্যান্স জারি করে Bangladesh এর আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত করে রেখেছেন, অর্থাৎ Bangladesh এর যে আওয়ামী লীগকে কথা বলতে তিনি দিচ্ছেন না, Bangladesh এর আওয়ামী লীগের ছাত্র সংগঠন যে ছাত্রলীগ তাদের নিষিদ্ধ করে রাখা হয়েছে। তাহলে আওয়ামী লীগের মতো একটি দল যাদের জনসমর্থন Bangladesh এ ১৮ কোটি জনগণের মধ্যে প্রায় ১০ থেকে ১২ কোটি জনসমর্থন, সেই দলকে আপনি কথা বলতে দেবেন না, সেই দলের কোনো রাজনৈতিক কার্যক্রম করতে দেবেন না, সেই দলের নেতা কর্মীদের গ্রেপ্তার করবেন, বাড়িঘর মানে ভাঙচুর করবে, মব সৃষ্টি করে, আর তারা কি বসে বসে মানে দেখবে সব কিছু? এখন প্রশ্ন হলো যে ডক্টর ইউনূসকে না হয় বিক্ষোভ দেখাবে, তার যারা সঙ্গী সাথী হয়েছেন তাদেরকে তাহলে বিক্ষোভ দেখানো হচ্ছে কেন? যদিও বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তাকে খুব একটা মানে বিক্ষোভ বা তার বিরুদ্ধে স্লোগানিং খুব একটা দেওয়া হয়নি। স্লোগানিং যেটাই দেওয়া হয়েছে সেটা হচ্ছে মূলত এনসিপির সদস্য সচিব আক্তার হোসেনকে কেন্দ্র করে, তারপরে আরেকজন এনসিপির গিয়েছেন ডাক্তার তাসনিম জারা, তাকে কেন্দ্র করে স্লোগান দেওয়া হয়েছে। কিন্তু ডিম মারা হয়েছে মূলত এনসিপির সদস্য সচিব আক্তার হোসেনকে। আমি আরেকটি video ক্লিপ একটু আপনাদের দেখিয়ে নিচ্ছি, দেখিয়ে নেওয়ার পরে এ বিষয়ে আরেকটু আলোচনা করব, দেখে নিন।
মির্জা ফখরুল, মির্জা ফখরুল দেখেন, এই যে মির্জা ফখরুল, এই যে দেখেন জুলাই সন্ত্রাসীরা, এই যে দেখেন জুলাই সন্ত্রাসীরা, এই যে দেখেন ডিম মারছে, ডিম মারছে, ডিম মারছে, ওই ডিম মারছে রে, ওই ডিম মারছে, আয় হায় রে, ওই মারছে কি রে, ওই ফকা ডিম মারছে রে, ওই ফকা ডিম মারছে, ওই ফকা ডিম মারছে, জুতিন বঙ্গে রে, ওই জুতিন বঙ্গে রে ফকা ডিম মারছে, ওই ফকা ডিম মারছে, আয় হায়, ওরে ফকা ডিম, ওই ফকা ডিম।
দেখলেন যে আওয়ামী লীগ নেতা কর্মীদের, মানে সেখানে অবস্থানরত যারা নেতা কর্মী, তাদের কি জোশ। আসলে এই যে এরকম বিষয়টি ঘটবে তার সম্ভাবনা কিন্তু আমরা আগেই টের পেয়েছি, কারণ যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের যিনি সভাপতি ডক্টর সিদ্দিকুর রহমান, তিনি কিন্তু আগেই জানিয়েছেন যে তারা প্রস্তুত, যারা ডক্টর ইউনূস এবং তার যারা সঙ্গী সাথে আসবে তাদেরকে একেবারে অভ্যর্থনা জানানোর জন্য যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ প্রস্তুত রয়েছে। সেটা কিন্তু ডক্টর সিদ্দিকুর রহমান, যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সভাপতি যিনি, তিনি আগেই কিন্তু তার আভাস দিয়ে রেখেছিলেন। এখন প্রশ্ন হচ্ছে যে আওয়ামী লীগকে কাউন্টার করার জন্যই তো ডক্টর মোহাম্মদ ইউনূস এই যে বিএনপির নেতা, জামাত ইসলামের নেতা, এনসিপির নেতা, তাদের তিনি নিয়ে গিয়েছেন, তাহলে তারা কি করছে? আসলে দেখুন, এই সফর ঘিরে যেটা জানা যাচ্ছে বিভিন্ন সূত্র মারফত যে ডক্টর ইউনূস 600 থেকে 700 কোটি টাকা Bangladesh এর টাকায় খরচ করছেন। কিসের জন্য? বিভিন্ন খরচ রয়েছে, ভিআইপি ফ্লাইটে যাওয়া, হোটেলে থাকা, যে তার পরিষদ যারা গিয়েছে, সেই সঙ্গে আরও এত কোটি টাকা খরচ হচ্ছে কারণ এই যে আওয়ামী লীগ সেখানে বিক্ষোভ দেখাবে ডক্টর ইউনূসকে কেন্দ্র করে, যাতে বিএনপি, জামাত এবং অন্যান্য অনেক লোক আনা যায়, তার জন্য একটা মোটা অর্থ কিন্তু ডক্টর ইউনূস খরচ করেছেন। এখন এত টাকা খরচ করার পরেও আওয়ামী লীগের কাছে তারা টিকতে পারছে না কেন? প্রিয় বন্ধু, একটা জিনিস খেয়াল করবেন, একটু ভেবে দেখবেন যে এই যে আওয়ামী লীগ, তাদের কিন্তু দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছে, তাদের Bangladesh এ কথা বলতে দেওয়া হচ্ছে না, তাদের কার্যপরি নিষিদ্ধ করা হয়েছে। তাহলে একটি দল যাদের Bangladesh এর 10 থেকে 12 কোটি সমর্থক, তারা কথা বলতে পারবে না, তাদের কার্যক্রম করতে পারবে না, তাদের বাড়িঘর ভেঙে দেওয়া হচ্ছে, মব সৃষ্টি করা হচ্ছে, তাদের বাড়িঘর লুটপাট করে নেওয়া হচ্ছে, তাদের ব্যবসায়িক প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়া হচ্ছে, যার ফলে তাদের মধ্যে যে ক্ষোভ, তাদের মধ্যে যে একটা চাপা মানে উত্তেজনা, রাগ, আবেগ, সেটা কিন্তু এই ডক্টর ইউনূস এবং তার যারা পরিষদ যেখানেই যাবেন সেখানেই কিন্তু এই বিক্ষোভের সম্মুখীন হবেন। এবং এই যে আওয়ামী লীগের যারা নেতা কর্মী যুক্তরাষ্ট্রে এবং আশেপাশে বসবাস করছেন, তারা কিন্তু তাদের কাজ কর্ম বাদ দিয়ে, ব্যবসা মানে বাদ দিয়ে, এই যে ডক্টর ইউনূস যে কদিন এবং তার সাঙ্গপাঙ্গরা, সঙ্গী সাথীরা এই যুক্তরাষ্ট্রে অবস্থান করবেন, তারা কিন্তু কর্মসূচি দিয়েছে, প্রত্যেক জায়গায় তারা বিক্ষোভ দেখাবেন। যেমন বিমানবন্দর থেকে শুরু হয়েছে, একেবারে বিমানবন্দরেই আপনারা video ক্লিপে দেখলেন যে সদস্য সচিব আক্তার হোসেনকে ডিম ছোড়া হয়েছে। কিভাবে আওয়ামী লীগের একটা জোশ, তারা কারণ কি তাদের মধ্যে যে একটা, তারা যেমন নিজের অর্থে এই যে তারা বিক্ষোভ সমাবেশগুলো করছে, এমনকি তারা কাজ কাম ফেলে, কিন্তু এই যে বিএনপি বলুন, জামাত বলুন, এনসিপি বলুন, তাদের মধ্যে সেই আন্তরিকতা নেই। কারণ আওয়ামী লীগের যারা সেখানে অবস্থান করছেন, তাদের হয়তো দেশে বাড়ি ভাঙা হয়েছে, তাদের হয়তো পরিবারের ব্যবসা লুটপাট করা হয়েছে, তাদের পরিবার হয়তো স্বাভাবিক জীবনযাপন করতে পারছে না, যার ফলে তাদের যে একটা ক্ষোভ, তাদের মধ্যে যে একটা রাগ এই ডক্টর ইউনূস এবং তার যারা সঙ্গী সাথী তাদেরকে কেন্দ্র করে, সেটা সীমাহীন। যার ফলে তাদের মধ্যে একটা মানে দেওয়ালে পিঠ ঠেকে গেলে মানুষ যেটা হয়, যে একবার সমস্ত শক্তি দিয়ে জোশ নিয়ে এগিয়ে আসা, সেটাই কিন্তু যুক্তরাষ্ট্রের আওয়ামী লীগ দেখাচ্ছে। এবং এই যে সফর সঙ্গী যারা হয়েছেন, ডক্টর ইউনূসের প্রেস সচিব, তাকে যখন প্রশ্ন করা হয়েছিল যে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা কেন ডক্টর ইউনূসের সফর সঙ্গী হচ্ছেন, তখন প্রেস সচিব শফিকুল আলম তিনি কিন্তু বলেছেন যে যারা যাচ্ছে, মানে বিএনপির নেতা যারা যাচ্ছেন, যারা এনসিপির নেতা যাচ্ছেন, জামাত ইসলামী নেতা যাচ্ছেন, এই দলগুলি নাকি এই সরকারের অংশীদার। তো সরকার যদি অংশীদার হয়, তাহলে সরকারের কাজ কর্ম, অপকর্ম, সাফল্য, ব্যর্থতা সমস্ত কিছু দায়ভারও এই তিন দলকে নিতে হচ্ছে বা নিতে হবে। যার ফলে এই ডক্টর ইউনূসের যে প্রায় 14 মাসের শাসন, ব্যর্থ শাসন Bangladesh এ, এই ব্যর্থতার দায় তাদেরও নিতে হবে। আওয়ামী লীগের উপরে যে নির্যাতন, আওয়ামী লীগের যে ব্যবসায়িক লুটপাট, আওয়ামী লীগের নেতা কর্মীদের উপরে যে অন্যায় অত্যাচার নিপীড়ন হচ্ছে, আওয়ামী লীগকে যে নিষিদ্ধ করা হয়েছে, তাদের মানে আওয়ামী লীগের ছাত্র সংগঠনকে নিষিদ্ধ করা হয়েছে, আওয়ামী লীগের কার্যক্রম পজ করে রাখা হয়েছে, যার ফলে এই সমস্ত কিছুর দায়, ব্যর্থতার দায় ডক্টর ইউনূসের এই তিন দলকে কিন্তু নিতে হবে। যদিও আওয়ামী লীগ নেতাকর্মীরা সম্মান দেখিয়ে বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে সেইভাবে তাকে কোনো কটূক্তি বা তাকে উদ্দেশ্য করে অপমানজনক কোনো স্লোগানিং দেওয়া হয়নি। তাই এই ডক্টর ইউনূস যে কদিন সেখানে অবস্থান করবেন, তিনি 23 তারিখ থেকে 23শে সেপ্টেম্বর থেকে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশন শুরু হচ্ছে এবং 26শে সেপ্টেম্বর ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি ভাষণ দেবেন জাতিসংঘের সাধারণ পরিষদের 80তম অধিবেশনে। এবং ডক্টর ইউনূস এবং তার সঙ্গী সাথীরা যে হোটেলে থাকবেন, তারপরে জাতিসংঘের অধিবেশনে যখন যোগ দেবেন, প্রত্যেকটি জায়গায় আওয়ামী লীগ নেতাকর্মীরা উপস্থিত থাকবে। তারা সে কর্মসূচি গ্রহণ করেছে এবং তাদের সমস্ত জোশ আবেগ তারা ব্যবহার করছেন, ব্যবহার করবেন, কারণ তাদের দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছে। এবং ডক্টর ইউনূসকে উদ্দেশ্য করে তারা যেভাবে যে তুলে ধরতে চাইছেন যে একটা ফ্যাসিস্ট, একটা স্বৈরাচারী, মানে ডক্টর ইউনূসের যারা সঙ্গী সাথী তাদেরকে কিলার হিসেবে তুলে ধরা হচ্ছে, তারা টেরোরিস্ট, তারা Bangladesh এর প্রায় 3000-এর উপরে পুলিশ মেরে একটা সরকারকে, গণতান্ত্রিক সরকারকে ফেলে অবৈধভাবে ক্ষমতা দখল করেছে। এই স্লোগানিংগুলো কিন্তু এই যে আওয়ামী লীগের নেতা কর্মীরা দিচ্ছে। ফলে সারা বিশ্বের কাছে কিন্তু এই ডক্টর ইউনূসের ভাবমূর্তি একেবারে তলানিতে চলে যাচ্ছে। এবং এই যে বিএনপির মহাসচিব কেন যে তিনি এই সফর সঙ্গী হলেন, মানে নিজেকে এতটা বেইজ্জত করার জন্য, আমার কিন্তু বোধগম্য হচ্ছে না। এবং সারা বিশ্বের কাছে ডক্টর ইউনূসের যে ভাবমূর্তি এই নিউ ইয়র্ক সফর শেষে, এই জাতিসংঘের অধিবেশন শেষ করে আসার পরে একেবারে তলানিতে থেকে যাবে। সেই সঙ্গে বিএনপি, জামাত এবং এনসিপি এই তিন দলের এই নেতারা মানে মানুষের কাছে এরপরে সামনে বেরোতেই হয়তো লজ্জা পাবেন।